গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন গ্রীন স্টুডিও। আজ দেখাবো আমার ছাদ বাগানে ড্রাগন গাছের কিভাবে ফল এসেছে এবং ফুল দেখাবো। ফুল আপনাদের চোখের সামনেই। সচরাচর ফুলগুলো রাত্রের দিকে ফোটে, তাই অনেকে চোখে পড়ে না, তাই অতি সকালে আজকে উঠে গেছি এবং সকালবেলায় ভিডিও করছি। আর গুড আফটারনুন বলছি এর জন্যে, কারণ আমি ভিডিওগুলো আপলোড করি দুপুরের দিকে, তো তখন গুড মর্নিং বলি, তো কিছুটা অড লাগে। তার জন্য আজ থেকে যখনই ভিডিও করব, ছাড়ার টাইম তো দুপুর, তাই গুড আফটারনুনই জানাবো সবাইকে। তো চলুন দেখতে থাকুন আজকের ভিডিওটা। আজকের ভিডিও মেনলি যারা ড্রাগন গাছ করেন এবং এখন পর্যন্ত যাদের ফুল আসেনি, কি করলে ফুল আসবে, এবং মাস দুয়েক আগে যে আমি পরিচর্যার ভিডিও দিয়েছিলাম সেই পরিচর্যা করার পর দেখুন ফুল তো এসছে, দু একটা ফলও সেট হয়ে গেছে। প্রায় দিন 15 আগে থেকে এই গাছে ফল আসতে শুরু করেছে। একটা দুটো ফুল নয়, ফুল প্রচুর এসেছে। এবং আমার টোটাল 4টা ক্যারেটে গাছ লাগানো আছে। 4টা ক্যারেট আপনার ফলের ক্যারেটে গাছ লাগানো আছে। ফলের ক্যারেটে এর জন্যই গাছটা লাগিয়েছি যাতে জলটা জমে না থাকে। অনেক কিছুতে জল জমে বসে যায় এবং গোড়া পচে যাবে এরকম ভয়ে আপনার ফলের ক্যারেটে বসেছি। খুব সুন্দর হয় ফলের ক্যারেটে এবং জল আপনার দাঁড়ায়ই না, চারিদিক দিয়ে জল এমনিতেই বেরিয়ে যায়। তাই বেশি যে জল জমার ভয়টা সেটা ক্যারেটে একদমই থাকে না। বাকি অনেকে অনেক কিছুতে করা যায়, আর ড্রেনেজ সিস্টেম যদি ঠিক করা যায় তাহলে সব কিছুতেই করা যাবে। তো দেখুন এই গাছগুলো কিভাবে আমার বেড়ে উঠেছে এবং খুব ভালো লাগে আমার। এখানে দেখুন একটা গাছ একটা ডালে 1 2 3 4 5, উপরে একটা 6, এপাশে একটা 7টা, একটা ডালে 7টা ফুল এসেছে। এইভাবেই প্রত্যেকটা ডালে ডালে ফুল আসছে এবং ফল তো আসবেই, সে আশা রাখছি। এটা আমার ড্রাগন গাছের প্রথম ফল সেট হয়ে গেছে এবং ফল হচ্ছে। গাছগুলো দেখুন, একটা দুটো ডাল উপরে নিয়েছি আমি। আর যে খাবার আমি মাস দুয়েক আগে যে খাবার দিয়েছিলাম সেই খাবারটা সেই ভিডিওটা একবার আপনাদেরকে দেখতে বলছি আমি, কারণ এখনও যাদের ফুল আসেনি সেই খাবারটা একবার প্রয়োগ করতে পারেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, ড্রাগন গাছে খাবার দিলেই ফুল আসবে তার কোনো মানে আমি দেখতে পাচ্ছি না। ডাল যদি পুষ্ট হয় এবং গাছ যদি ম্যাচিওর হয় তো আপনাকে ফল দিবেই। এবার আপনি পরিচর্যা করলে তার ফলটা বেশি পাবেন, আর পরিচর্যা না করলেও যে আপনি কিছু পাবেন না তা না, সেটাও আপনি পাবেন। আর একটা মেন বিষয় হচ্ছে স্ট্রাকচার। ড্রাগন গাছের স্ট্রাকচার যদি আপনি ভালো করতে না পারেন তো গাছও সেরকম ভালো হবে না, ফল হবে সেরকম আশা অনুরূপ ফল পাওয়া খুবই মুশকিল। তাই আমি যেরকম স্ট্রাকচার করেছি সেরকম যে করতে হবে তার কোনো মানে নেই, অনেক রকম হয়। একটু ঝুলিয়ে ঝুলিয়ে দিতে হবে ডালগুলোকে, যত ঝুলিয়ে ঝুলিয়ে দেওয়া হবে ডালগুলো তত ফল ফুল বেশি আসবে। এবং আমার গাছেও প্রচুর ফুল এসছে, কিন্তু সব ফুল যে টিকছে তাও নয়, প্রচুর ফুল ঝরে যাচ্ছে, নষ্ট হচ্ছে। হ্যাঁ, তো দেখুন আপনারাও এরকমভাবে করুন এবং ড্রাগন ফল করুন, ড্রাগন ফল খান, কেমন লাগছে অবশ্যই জানাবেন। ফল আমার তো খুব প্রিয় একটা ফল, সবাই পছন্দ করে না, তো ড্রাগন ফল আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আরও চারা বসিয়েছি আমি অনেকটাই, সে চারাগুলো বড় হয়েছে, আমি এটা ফাইনাল পট করেছি, এগুলো ড্রামে লাগিয়েছি এবং দেখুন কিভাবে বেড়ে উঠেছে। এই গাছগুলোতে এবার ফল পাবো না, সামনে বছর ফল পাবো, তাই রেডি করছি এখন থেকে।
বর্তমানে সবথেকে ফুল আসার পর সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে পিঁপড়ের অত্যাচার। মানে এত পরিমাণে পিঁপড়ে আসে, কিন্তু সেই পিঁপড়ে আপনার মানে ফলকে অবশ্যই ক্ষতি করে, কারণ ফুলের মধ্যে একটা মধু টাইপের জিনিস রসালো বেরায়, সেটার জন্যই মেনলি পিঁপড়ে আসে। তা আমি এমনি কোনো ওষুধ দিই না, তবে একটা পোকামাকড়ের গন্ধওয়ালা ওষুধ, যেমনি আমি রোগন কিংবা আমার কাছে আরেকটা আছে প্রকাশ, হ্যাঁ, তো ওগুলোই আমি ব্যবহার করি। আর গ্যামাক্সিন পাউডার নিচের দিকে ছড়িয়ে দিই, তাছাড়া আর সেরকম কিছু করি না। আপনারাও এটাও করবেন, দেখবেন ঠিক হয়ে যাবে।
এগুলো সদ্য নতুন চারা আমি বসিয়েছিলাম ডাল কেটে। ডাল কেটে বলতে আমার এক বন্ধু, ওনার ড্রাগনের প্রচুর বড় বাগান আছে, সেই বাগান থেকে কিছু কিছু বিভিন্ন ভ্যারাইটি, আমি নামগুলো লিখেছিলাম কিন্তু মিটে গেছে, আমি সঠিক বলতে পারবো না। বেশ কয়েকটা ভালো ভ্যারাইটির চারা আমাকে ডাল দিয়েছে, তো সেগুলো আমি ছোট্ট একটা জায়গাতে বসিয়েছি দেখুন। এবং কিভাবে ডাল বেরিয়েছিল দু তিনটে, কিন্তু আমি একটাই ডাল নিয়েছি এবং দেখুন কিভাবে বেরোচ্ছে। এগুলোকে সব ফাইনাল পট করতে হবে, সময় করে উঠতে পারছি না, তো এরপরে করাবো। দেখুন গাছ।
একটা দুটো চারা নেই, আমাকে প্রায় 8-10টা চারা দিয়েছিলেন, ডাল দিয়েছিলেন, সেগুলোকে রোপণ করেছি, একটাও নষ্ট হয়নি, সব কটা হয়েছে। এবং প্রত্যেকটা ডালে দুটো তিনটে করে ব্রাঞ্চ বেরিয়েছিল, কিন্তু আমি একটা করে রেখেছি যাতে গাছটা গ্রোথ হয়ে একদম স্ট্রাকচার দিয়ে বেড়ে ওঠে। তো ড্রাগন ফ্রুটের মেন ব্যাপারটা হচ্ছে আপনাকে সয়েল মিডিয়াটা খুবই ঠিক করতে হবে, জল জমানো একদম চলবে না, নিচে প্রচুর দিতে হবে যাতে বৃষ্টির জল হওয়ার সাথে সাথে বেরিয়ে যায়, তাহলে গাছ আপনার ভালো থাকবে। এবং এর আমি একটা ফাইনাল মিডিয়া তৈরি করে কিভাবে বসাবো তার ভিডিও আপনাদেরকে অবশ্যই একটা দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের সুবিধা হয়। এবং আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দিবেন। চলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই বলেই আজকে ভিডিওটা শেষ করছি।